হ্যালো বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে কুকড়ুহাট মুরগা মার্কেট। তো কুকড়া হাটের মুরগা মার্কেটের আপডেট দেখুন।
চাষি ভাই চাষি ভাই সোনা দিয়া ভাই মুরগি চাষি ভাই, এবার আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে এলাম। মধ্যে আজকে আমাদের প্রচার কেন্দ্রে বার্ড কেয়ার প্রতি ফাইল পাচ্ছে। কেয়ার হাঁস মুরগিকে খাওয়ালে হাঁস মুরগির কোনো রোগ হবে না। হাঁস মুরগিকে সুস্থ সবল রাখতে হলে প্রতিদিন সন্ধ্যায় হাঁস মুরগিকে দুফোঁটা করে বার্ড কেয়ার খাওয়ান, এতে হাঁস মুরগি সুস্থ সবল থাকবে। সুস্থ অসুস্থ সব ধরনের হাঁস মুরগিকে খাওয়ানো যাবে। দাম সামান্য এবং সবার সাধ্যের মধ্যে। বার্ড কেয়ার প্রতি ফাইল পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়। আপনারা দেখে থাকবেন বসন্ত, চুনচুন পায়খানা, ঝিমঝিম ভাব, এসব রোগের জন্য নিয়মিত অল্প কিছুদিন হাঁস মুরগিকে খাওয়ান বার্ড কেয়ার। এতে হাঁস মুরগি সুস্থ সবল থাকবে। হাঁস মুরগির যে কোনো ধরনের রোগের জন্য প্রতিদিন সন্ধ্যায় দু ফোঁটা করে হাঁস মুরগিকে খাওয়ান এই বার্ড কেয়ার। এতে হাঁস মুরগি ভালো থাকবে। ছোট ছোট হাঁস মুরগিকে এক ফোঁটা খাওয়াবেন এবং বড় হাঁস মুরগিকে দু ফোঁটা খাওয়াবেন। দাম প্রতি ফাইল মাত্র পঁয়তাল্লিশ টাকা। তাই বার্ড কেয়ারের একটি ফাইল আপনার বাড়িতে থাকলে সঠিক সময় হাঁস মুরগির চিকিৎসা করাতে পারবেন। হাঁস মুরগির বিভিন্ন রোগের জন্য প্রতি বছর অনেক হাঁস মুরগি প্রতিদিন সন্ধ্যায় দু ফোঁটা করে খাওয়ালে হাঁস মুরগি সুস্থ সবল ও নিরোগ থাকবে এবং হাঁস মুরগি মারা যাবে না। দাম সামান্য, আর এই সামান্য টাকার বিনিময়ে আপনি সারিয়ে ফেলতে পারবেন হাঁস মুরগির যাবতীয় রোগ। হাঁস মুরগি বিভিন্ন রোগ, চুন চুন পায়খানা করে মারা যায়, কলেরা বসন্ত রোগে মারা যায়, সবুজ সবুজ পায়খানা করে মারা যায়, ফুলটা কালো হয়ে যায়, মারা যায়।
তো কুকড়ু হাটের আপডেট, অনেকগুলো মুরগা এসেছে।
এক এক করে মারা যায়, সর্দি ও ঘর ঘর করে মারা যায়।
এটা কালী পূজার উপলক্ষে হাট, বাদনা পরবের হাট।
একটা মুরগি মারা গেলে হাজার হাজার টাকা লোকসান হয়। তাই চাষি ভাই বন্ধু, ওই সমস্ত রোগগ্রস্ত হাঁস মুরগিকে বাদ কেয়ার খাওয়া, এমনকি সুস্থ হাঁস মুরগিকে খাওয়ান, হাঁস মুরগির রোগ হওয়া থেকে মুক্তি পাবে। ছোট ছোট হাঁস মুরগিকে এক ফোঁটা এবং বড় হাঁস মুরগিকে দু ফোঁটা খাওয়া। আজকে আমাদের প্রচার কেন্দ্রে বার্ড কেয়ার প্রতি ফাইল হয়, কলেরা হয়, চুনচুন মানে সাদা সাদা গুটি গুটি বসন্ত হয়, হাঁস মুরগি হলদে কালো হয়ে যায়। যারা হাঁস মুরগি পালন করেন, পোলট্রি খামার করেছেন,
সাদাটা কি দাম আছে? সাদাটা সাড়ে সাত।
ঝিমিয়ে ঝিমিয়ে পড়া, সাদা সাদা পায়খানা করা, গুটি বসন্ত, পানি খেয়ে সর্দি কাশি, জ্বর, কলেরা সহ যে কোনো রোগ সেরে যাবে।
সাড়ে সাত। আর ঢাড়িটা
হাঁস মুরগি হয়ে উঠবে সুস্থ সবল, যার ফলে হাঁস মুরগি ডিম দেবে সঠিক সময়, ডিমের সাইজ হবে বড়, দীর্ঘদিন ধরে ডিম দেবে এবং সাথে সাথে নয়, এটা প্রমাণিত এবং সত্য।
সাড়ে চার। ঢাড়িটার দাম রেখেছে সাড়ে চার
আমাদের এই বার্ড কেয়ার আপনাকে চিন্তা করতে হবে না। প্রতিটি ফাইল পাচ্ছেন মাত্র। পায়খানা করছে, হলুদ কালার হয়ে যাচ্ছে, আর দেরি করবেন না, চলে আসুন আমাদের প্রচার কেন্দ্রে। কোনো চিন্তা নেই, নো প্রবলেম। এসে গেছি হাঁস মুরগি রোগ নিরাময়ের জন্য যুগান্তকারী আবিষ্কার বার্ড কেয়ার। বার্ড কেয়ার দীর্ঘদিন ধরে হাঁস মুরগির সেবায় নিয়োজিত বার্ড কেয়ার। এই বার্ড কেয়ার কেনার সময় হাঁস মুরগির ছবি।
হাজার টাকা দাম রেখেছে দাদা। বারো হাজার দাম রেখেছে দাদা এই মুরগিটা। কত আছে দামটা? দশ হাজার। আট ন মাসের বয়স নাকি? আট ন মাসের বয়স, দশ মাস। এটা হচ্ছে কুকরুহাটের মুরগা। অনেক অনেকগুলা মুরগা এসছে, সব ফাইটার মুরগা। এমনি ফাইটার মুরগা মুরগা যদি কারো প্রয়োজন হয় তো কুকড়ু হাটটা মনে করে অবশ্যই আসবেন। আট হাজার, ন হাজার, পাঁচ হাজার থেকে শুরু করে দামি দামি মুরগাও আছে।
আর ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লাগে কারো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন কারণ মুরগার আপডেট পাওয়ার জন্য।
মানে ইয়ার জানা এই ইয়ার জানা ব্যাগ তিনটা দেখি সেই চেন ব্যাগ মাঝে আছে।
বাচ্চাগুলা কত করে কিনলে? কত কিনলে? সাড়ে তিন হাজার জোড়া। এগুলো কত জোড়া দিছ?
হ্যাঁ,
কত জোড়া?
সবই আমরা ন হাজার বলছি।
কটা আছে?
হ্যাঁ, মানে জোড়া হতে গেলে ওই দুটো আছে না, সেইগুলো পাঁচ হাজার টাকা জোড়া লাগবে। এই সাড়ে আর একটা কার্টুন হলে পাঁচ হাজার টাকা জোড়া লাগবে।
কত জোড়া? তিন হাজার জোড়া। এগুলো কত জোড়া? বিল্টু দা
বলো দাদা, নমস্কার।
কত জোড়া বিক্রি করছেন?
জোড়া চার হাজার পঁয়ত্রিশশো যেমন নেবেন দাদা।
আচ্ছা আচ্ছা, এইগুলো চার হাজার।
এইগুলো চার হাজার দাদা, এগুলো চার হাজার, এগুলো পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কেউ যোগাযোগ করতে চাইলে নাম্বার?
নাম্বার এই আছে দাদা আমাদের, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
ইংলিশে দেখতে পারেন, এইটা এইদিকে ইংলিশে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ট্রেনিংও দিই, যে কোনো অসুবিধা, হ্যাঁ যে কোনো অসুবিধা বলতে পারেন।
ট্রেনিংও দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
সপ্তাহে চার দিন ট্রেনিং হয়, দুদিন করে, রবিবার, সোমবার আর বুধ বৃহস্পতি।
আচ্ছা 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 আচ্ছা,
যোগাযোগ করতে পারেন। আমাদের মুরগি নিলে সাথে ওষুধও পাওয়া যায়, ওষুধও পাওয়া যায় দাদা।
ওষুধও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, জোড়া বাবু? তিন হাজার জোড়া।
কত জোড়া? জোড়া কত? পাঁচ হাজার। তো পাঁচ হাজার টাকা জোড়া বিক্রি করছেন দেখুন দাদা।